নমস্কার বন্ধুরা, Urbashi's creation সবাইকে স্বাগত। চলে এসেছি একটি নতুন পুজোর ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে রোজকার পুজো মাই দেয়, তবে মা আজ বাড়িতে না থাকাতে আমি ঠাকুর ঘরে সকাল সকাল চলে এসেছি পুজো করতে। পুজোর এই বাসনগুলো পিতম্বরী দিয়ে মাজলে বেশ চকচকে হয়, তেঁতুল দিয়ে মাজলেও পরিষ্কার হয়, তবে একটু সময়টা বেশি লাগে। পিতাম্বরী দিয়ে মাজলে তাড়াতাড়ি হয়ে যায়। গাছের যত ফুল ছিল তুলে নিয়েছি, এগুলো সব আমাদেরই গাছের ফুল। ফুল বেলপাতা আগের থেকে একটু সাজিয়ে নিলে পুজো করতে বেশ সুবিধা হয়, কেননা কোন ঠাকুরকে কোন ফুল দেব সেগুলো আর তাহলে খুঁজতে হয় না, সব হাতের সামনেই পাওয়া যায়। একটি গাছে দু ধরনের ফুল ফুটেছে, এটি লাল ফুটেছে দেখুন। পুজো করতে তুলসী পাতা অবশ্যই প্রয়োজন, তো তুলসী পাতা তুলে নিচ্ছি। সাথে আমার ছেলেও এসেছে ফুল তুলতে। সকালবেলা এই জবা ফুলগুলো ভালো করে ফোটেনি, এখন দেখছি ভালো করে ফুটে গেছে, তাই এগুলোও তুলে নিচ্ছি। ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নিয়েছি। গোপুসোনাকেও ঘুম থেকে তুলে বসিয়ে রেখেছি। এখন প্রদীপে সলতে দিয়ে তেল দিয়ে সব কিছু রেডি করে নেব। গোপুসোনাকে স্নান করার জন্য জলে একটু ফুল, তুলসী পাতা আর একটু সুগন্ধি দিয়ে দিলাম। একটু দুধ ছিল, দুধটাও নিয়ে নিলাম। চন্দন দিয়ে ফুল বেলপাতা সব একটু শুদ্ধিকরণ করে নেব। তবে বন্ধুরা, আমি কাউকে শেখানোর জন্য কিছু দেখাচ্ছি না, আমি কিভাবে পুজো করি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো এখানে আমি এখন একটি তুলসী পাতা দিয়ে গোপুসোনাকে বসিয়ে নেব স্নান করার জন্য। প্রথমে একটু দুধ দিয়ে গোপুসোনাকে ধুয়ে নেব, তারপর জল দেব।
গোপুসোনাকে রোজ সকালে স্নান করানো হয়, মা সকালে স্নান করিয়ে দেয়। পরের যা সেবা দেওয়া হয় তখন একটু গোপুসোনাকে মুছে নেওয়া হয়, মুছে নিয়ে সেবা দেওয়া হয়। বারবার করে তো অত স্নান করানো সম্ভব নয়, আর বারবার করে অত স্নান করানোও যায় না, গোপুসোনারও ঠান্ডা লেগে যাবে। এখন গোপুসোনাকে মুছে আমি জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। ফুল বেলপাতা ঠাকুরকে নিবেদন করার আগে তাতে একটু চন্দন মেখে শুদ্ধিকরণ করে নিচ্ছি। তারপর এগুলো আমি ঠাকুরকে নিবেদন করছি। মহাদেবকে একটু জল, একটু দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম। মহাদেবকে একটি বেলপাতা ফুল দিলাম। চলুন এখন সমস্ত ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে নেই। ভোগের জন্য আজকে গাছের দুটি আম এবং কলা আর বাতাসা নেব। এগুলো দিয়ে আজকে ঠাকুরকে ভোগ দেব। যখন যা ঘরে থাকবে সেগুলো দিয়েই ঠাকুরকে ভোগ দেওয়া হয়। যদি বাতাসা থাকে তো বাতাসা দিয়েই দেওয়া হয়, ফল থাকলে ফল দেওয়া হয়।
তো চলুন বন্ধুরা, এই ছিল আজকের আমার পুজো করার একটি ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।